চল বন্ধু, আজকে দুজন মিলে পাহাড়ের একদম উপরে উঠব।
কিন্তু বন্ধু, পাহাড় তো আমাদের শহরে নাই, তাহলে কোথায় উঠবি?
কোনো ব্যাপার না, তাহলে চল দুজন মিলে ছাদেই উঠি।
এই ধরনের ভিডিও বানিয়ে আপনি চাইলে ইউটিউব শর্টস অথবা ইনস্টাগ্রাম থেকে ইনকাম করতে পারবেন। এছাড়া চাইলে আপনাদের ইউটিউব শর্টস অথবা ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করে আপনাদের ফলোয়ারও বাড়াতে পারবেন।
এই ধরনের অ্যানিমেশন ভিডিও বানিয়ে অনেক চ্যানেল কিন্তু অনেক সাবস্ক্রাইবার এবং অনেক ইনকাম করছে। তো এখানে একটা চ্যানেল দেখতে পাচ্ছেন যার নাম হচ্ছে ফার্স্ট। এই চ্যানেলটির সাবস্ক্রাইবার হচ্ছে 11 মিলিয়ন এবং ভিডিও ছেড়েছে মাত্র 473টা এবং ভিউজ দেখেন 104 মিলিয়ন, 100 মিলিয়ন। আর এই চ্যানেলের ইনকাম দেখেন অ্যাভারেজ প্রতি মাসে সর্বনিম্ন $28,000 ইনকাম করে। এরকম আরও একটি চ্যানেল দেখেন জানেট অ্যানিমেশন, এটা 1.63 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং এই চ্যানেলের ভিউ কিন্তু অনেক বেশি, 128 মিলিয়ন, 97 মিলিয়ন এবং অনেক ভিউজ আছে। আর এই চ্যানেলটারও কিন্তু ইনকাম অ্যাভারেজ 3,500-এর উপরে প্রতি মাসে ইনকাম হয়। তো এই যে এটা দেখেন লাস্ট চ্যানেল রিকো অ্যানিমেশন, এই ধরনের অনেক চ্যানেল আছে। তো আমি তিনটা চ্যানেল সিলেক্ট করছি। এটা সাবস্ক্রাইবার 9.64 মিলিয়ন এবং এই চ্যানেলের অ্যাভারেজ ইনকাম কিন্তু $64,000 প্রতি মাসে সর্বনিম্ন।
বন্ধুরা, এই ধরনের ভিডিও আপনারা চাইলে মোবাইল দিয়ে বানাতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই ধরনের ভিডিও মোবাইল দিয়ে বানাই।
বন্ধুরা, এই ধরনের অ্যানিমেশন মোবাইল দিয়ে বানানোর জন্য সর্বপ্রথম আপনাদেরকে একটি গল্প চয়েস করতে হবে। তো আপনারা চাইলে ChatGPT use করতে পারেন, ChatGPT-র মাধ্যমে গল্প জেনারেট করতে পারেন। তো আমি ChatGPT-র মাধ্যমে একটি গল্প জেনারেট করেছি এবং গল্পটা দুই ভাগে পার্ট 1 এবং পার্ট 2-তে আমি ভয়েস রেকর্ড করে নিয়েছি। তো আপনারা অবশ্যই এরকমভাবে ভয়েস রেকর্ড করে নেবেন। তো আমার যেহেতু দুইটা ক্যারেক্টার, আমার ভয়েস লাগবে দুই রকমের। তো সর্বপ্রথম আমি দুইটা ক্যারেক্টার ভয়েস দুই রকম করার জন্য ভয়েস চেঞ্জার লিখে গুগলে সার্চ দিলাম এবং নিচের দিকে আসার পরে এখানে ElevenLabs IO লেখা আছে, এই ওয়েবসাইটে আসলাম এবং আমার একটা ভয়েস এখান থেকে আমি আপলোড করে দিব। তো আমি একটু ব্যাকে যাচ্ছি, ElevenLabs IO এবং এখান থেকে আপলোডের উপরে ক্লিক দিলাম। এরপর এখান থেকে মিডিয়া পিকারে যাচ্ছে, যাওয়ার পরে আমার অডিওটা আমি এখান থেকে দিয়ে দিব। তো অডিওটা আমার যে ফোল্ডারে আছে আমি ফোল্ডারটা একটু সিলেক্ট করে নিচ্ছি, মিউজিক, রেকর্ডিং, স্ট্যান্ডার্ড রেকর্ডিং এবং ভয়েস টু। তো আমি এটাকে সিলেক্ট করে দিলাম। এখান থেকে কোন ক্যারেক্টারের আমি ভয়েস নিতে যাচ্ছি, তো আমি এমিলি নিতে চাচ্ছি, এমিলি সিলেক্ট করে জেনারেট করে নিচ্ছি। এরপর আমি এই ভয়েসটাকে ডাউনলোড করে নেব।
কিন্তু বন্ধু, পাহাড় তো আমাদের শহর।
তাহলে এটা আমাদের ডাউনলোড হয়ে গেল। দেখেন এখান থেকে আমাদের দুইটা ভয়েস হয়ে যাচ্ছে। তো এবার আমাদের কাজ হচ্ছে মেন ভয়েসটাকে ডিলিট করে দেওয়া, যাতে আমাদের ডাবল না হয়। তো আমি এখান থেকে আমার মেন ভয়েসটাকে ডিলিট করে দিলাম। তো বন্ধুরা, এবার কাজ হচ্ছে আমাদের অ্যানিমেশন বানানো। তো অ্যানিমেশন বানানোর জন্য আপনারা একটি ব্রাউজার ওপেন করবেন এবং ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ দিবেন Adobe Animate লিখে। তো আমি এখান থেকে সার্চ দিচ্ছি Adobe Animate.
তো এটা লিখে যখন সার্চ দেবো, প্রথম যে ওয়েবসাইট আসবে দেখেন 2D animation software flash animation Adobe Animate. তো এই ওয়েবসাইটটা আপনারা ওপেন করে নেবেন। সাইন ইন লেখা আছে, সাইন ইনে ক্লিক দিয়ে আপনাদের জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে সাইন ইন করে নিতে পারেন। তো আমি কন্টিনিউ টু জিমেল করে জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি। সো বন্ধুরা, আপনাদের অ্যাকাউন্টটি যখন লগ ইন হয়ে যাবে তারপর আপনার ব্রাউজারে আসবেন এবং সার্চ দেবেন অ্যাডোবি কার্টুন মেকার। এটা লিখে সার্চ দেওয়ার পরে প্রথম যে ওয়েবসাইটটি পাবেন এটাকে ওপেন করে নেবেন। করে নিলে আপনাদের এখানে ক্রিয়েট নাও নামে একটা অপশন পাবেন। তো এখানে ক্রিয়েট নাওতে আপনারা ক্লিক দেবেন। তো এখানে ক্রিয়েট নাওতে ক্লিক দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে। আপনারা চাইলে 3 ডটে ক্লিক দিয়ে ডেস্কটপ সাইটটা অন করতে পারেন। আর যদি না চান যে আমি ডেস্কটপ সাইট অন করব না, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, এটা নর্মালি কাজ করবে। তো এখান থেকে দেখেন এই যে ইন্টারফেসটা এরকমভাবে আসবে। তো এখান থেকে আপনাদের সব কাজ করতে হবে। তো আমি এখান থেকে ফাঁকা জায়গাতে ক্লিক দিচ্ছি এবং এখানে দেখেন একটা ক্যারেক্টার চলে এসেছে। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে সাইজে যাওয়া। সাইজে যাওয়ার পরে আমরা এটা কিসের জন্য ভিডিও বানাতে চাচ্ছি সেটা সিলেক্ট করব। এখান থেকে দেখেন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু আছে। তো আপনি কিসের জন্য ভিডিও বানাচ্ছেন সেই সাইজটা সিলেক্ট করবেন। তো আমার থেকে যেহেতু এখান থেকে আমি বানাবো ফেসবুকের রিলসের জন্য বা ইউটিউব শর্টসের জন্য, সেক্ষেত্রে আমি এখান থেকে ইনস্টাগ্রাম রাখছি এবং স্টোরি বা রিলসের সাইজটা 9x16 এটাকে সিলেক্ট করে দিচ্ছি। এবার আমাদের কাজ হচ্ছে ব্যাকগ্রাউন্ড। আমাদের ভিডিওতে আমরা কোন ধরনের ব্যাকগ্রাউন্ড ইউজ করব। যদি আপনাদের কাছে কোনো ইমেজ থাকে সেক্ষেত্রে আপলোড ইমেজে যাওয়ার পরে আপনারা ইমেজটা দিয়ে দিতে পারেন। কাস্টম কোনো কালার ভিডিওতে আপনারা এক কালার নিয়ে আসতে পারেন, চাইলে আপনারা গ্রিন স্ক্রিন ব্যবহার করতে পারেন। এবং এখান থেকে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনারা চাইলে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে ক্লাসরুম নিচ্ছি। আমি ক্লাসরুমের একটা ব্যাকগ্রাউন্ড দিব, যেহেতু দুইটা ফ্রেন্ডের মধ্যকার কথা, দুইটা ফ্রেন্ড একটা ক্লাসরুমে আছে এবং সেখানে তারা কথা বলছে। তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নিয়েছি। এবার আমাদের কাজ হচ্ছে ক্যারেক্টার সিলেক্ট করা। তো আমি যেহেতু দুইটা বন্ধুর মধ্যে ক্যারেক্টার দিয়েছি, তাই এখান থেকে আমি দুইটা বন্ধুকে সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে যে কোনো ক্যারেক্টার আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এখানে অনেক ধরনের ক্যারেক্টার আছে। তো আমি প্রথম বন্ধু হিসেবে লেনি একে ইউজ করব। তো এরপর আপনারা চাইলে এটাকে ড্রপ ডাউন করে আপনাদের ইচ্ছা মতো পজিশনে বসিয়ে দিতে পারেন। তো আমি এই পজিশনে রেখে দিচ্ছি। এবার এখান থেকে আমাদের রেকর্ডে আছে, আপনারা চাইলে রেকর্ডে যাওয়ার পরে আপনাদের অডিও দিতে পারবেন অথবা ব্রাউজে যাওয়ার পরে আপনাদের অডিও দিতে পারবেন। তো আমি এখান থেকে ব্রাউজে যাচ্ছি। ব্রাউজে যাওয়ার পর আমার ভয়েস অনটাকে আমি দিয়ে দিচ্ছি। তো এবার আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, আমাদের অডিওটা এখান থেকে আপলোড হবে। অডিওটা আপলোড হওয়ার পরে আমাদের ভিডিওটা অটোমেটিক জেনারেট হবে। তো এই যে ভিডিওটা এভাবে জেনারেট হবে, আমাদেরকে এইভাবে যতগুলো আমাদের ভয়েস থাকবে, আমি দুইটা ভয়েস নিয়ে করছি, আপনারা চাইলে 5টা 10টা ভয়েস নিয়ে একটা কার্টুন ভিডিও বানাতে পারেন। তো প্রত্যেকটা থেকে এইভাবে পার্ট বাই পার্ট একটা করে বানিয়ে নেবেন। তো এবার এটা চাইলে আপনারা এখান থেকে প্লে করে দেখতে পারবেন। তো আমি প্লে করার প্রয়োজন মনে করছি না, তারপর আপনাদের একটু দেখিয়ে দিই।
চল বন্ধু আজ।
তো এটা হচ্ছে ভিডিও। তো আমি এখান থেকে ডাউনলোডের উপরে ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন আমার ভিডিওটা ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা ডাউনলোড হয়ে গেল। এবার আমার কাজ হচ্ছে সেম প্রসেসে আমাদের দ্বিতীয় ভিডিওটা জেনারেট করা। তো দ্বিতীয় ভিডিও জেনারেট করার জন্য আমি এখান থেকে একবার ব্যাকে ক্লিক দিলাম। ব্যাকে ক্লিক দেওয়ার পর আবারও ক্রিয়েট নাওতে আমি যাব। ক্রিয়েট নাওতে যাওয়ার পর আমাদের দ্বিতীয় ভয়েস দিয়ে আমরা আরও একটি ভিডিও তৈরি করব। তো জাস্ট আমাদের ব্যাকগ্রাউন্ড একই থাকবে, আমরা এখান থেকে অন্য আরেকটি ক্যারেক্টার চুজ করব। তো আমি এখান থেকে একটু স্ক্রোল করছি, স্ক্রোল করার পর অন্য আরেকটি ক্যারেক্টার খুঁজে নিচ্ছি। তো এখান থেকে আমি অন্য আরও একটি ক্যারেক্টার পেয়েছি, এই ক্যারেক্টারটা নিলাম। এবার ব্রাউজে যাওয়ার পরে আমাদের দ্বিতীয় যে অডিওটা ছিল সে অডিওটা আমরা দিয়ে দেবো। আমাদের দ্বিতীয় অডিওটা ছিল সেটা হচ্ছে ডাউনলোড করা একটি অডিও। তো আমরা এখানে আসার পর আমাদের এখান থেকে আমাদের অডিওটাকে সিলেক্ট করে দিচ্ছি। এখানে অডিওটা সিলেক্ট করার পর আবারও সেমভাবে আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অটোমেটিক এখানে লোডিং হবে, হওয়ার পরে আমাদের কার্টুন অ্যানিমেশন ভিডিওটা জেনারেট হয়ে যাবে। তারপর আমাদের কাজ হবে এটাকে এডিট করা। তো এখান থেকে খুব অল্প সময় নেওয়ার পরে আমাদের ডাউনলোড অপশন চলে আসলো। তো আমরা ডাউনলোডে ক্লিক করার পরে এই ভিডিওটাকেও ডাউনলোড করে নিলাম। তো এই ভিডিওটা আমাদের ডাউনলোডিং চলছে। তো এটা ডাউনলোড এবার হয়ে গেছে। এবার আমাদের কাজ হচ্ছে ফোনে CapCut অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা। আপনাদের ফোনে না থাকলে প্লে স্টোর থেকে জাস্ট ডাউনলোড করে নেবেন। তো আমি এটাকে ক্রস করছি। এবার এখান থেকে আমরা এডিটে যাব। এডিটে যাওয়ার পরে ক্রিয়েট এ নিউ প্রজেক্ট, প্রজেক্টে যাচ্ছে।
চল বন্ধু, আজকে দুজন মিলে পাহাড়ের একদম উপরে উঠব।
তো আমরা এখান থেকে একটা ভিডিওকে সিলেক্ট করে নিয়েছি। আমরা এখান থেকে এন্ডিংয়ের উপরে ক্লিক দেওয়ার পরে এন্ডিংটা ডিলিট করে দিচ্ছি এবং এখান থেকে আরও একটা ভিডিও আমরা নিয়ে আসব। তো আমরা এখান থেকে ওভারলিতে যাচ্ছি, অ্যাড ওভারলিতে, এবং আমাদের দ্বিতীয় ভিডিওটা আমরা এখান থেকে অ্যাড করে দিচ্ছি। এবার আমাদের কাজ হবে এই দুই ভিডিওকে একটু এডিট করে ঠিকঠাক করা। তো আমাদের প্রথম যে কাজটা ছিল, প্রথম ক্যারেক্টার বলবে চল বন্ধু আমরা পাহাড়ের উপরে যাই।
চল বন্ধু, আজকে দুজন মিলে পাহাড়ের একদম উপরে উঠব।
তো এই কথাটা যখন বলা হয়ে গেছে, এবার আমাদেরকে এখান থেকে একটা স্লিপ মোডে দিতে হবে এবং এখানে আমাদেরকে কেটে দিতে হবে। তো আমাদের এটা কাটা হয়ে গেল। তো আমরা এটাকে পেছনের পার্টটাকে আমরা ডিলিট করে দিচ্ছি এবং আমাদের এই পার্টটাকে আমরা এখানে সেট করে দিচ্ছি সেমভাবে। তো আমাদের এবার পার্টটা হবে।
আজকে দুজন মিলে পাহাড়ের একদম উপরে উঠব।
কিন্তু বন্ধু,
এখানে কথাটা একটু পরে বলছে। তো আমরা ভিডিওটাকে একটু টেনে আমরা জুম করে নেব যাতে করে ফুল স্ক্রিন ভিডিওটা হয়। প্রথম পার্টটাকে টান দিয়ে নিয়ে আসব এবং এখান থেকে আমরা এটাকে সেট।
কিন্তু বন্ধু, পাহাড় তো আমাদের শহরে নাই, তাহলে কোথায় উঠবি?
তো আমাদের এই ভিডিওটা শেষের দিকেও একটু কাটা লাগবে, তো আমি শেষের দিকে একটু কেটে নিচ্ছি। এবার আমাদের কাজ হচ্ছে আমাদের ভিডিওটার শেষ অংশটা অ্যাড করা। তো শেষ অংশ অ্যাড করার জন্য আবার ওভারলিতে যাব এবং প্রথম ভিডিওটা আবার আমরা এখানে নিয়ে আসব। তো আমরা প্রথম ভিডিওটা নিয়ে আসলাম এবং প্রথম ভিডিওর শেষ অংশটা আমরা এখানে দেব। তো আমরা এখান থেকে নিলাম, এখানে আসলাম, ভিডিওতে ক্লিক দেওয়ার পরে সিলেক্ট মোডে গেলাম এবং আগের অংশটাকে আমরা ডিলিট করে দিলাম। ডিলিট করার পর আমরা এই ভিডিওটাকে একটু সামনের দিকে টেনে নিয়ে আসব। তো আমরা এখান থেকে সামনের দিকে নিয়ে আসছি এবং এই ভিডিওর শেষে আমরা বসিয়ে দেব। তো আমাদের প্রত্যেকটা ভিডিওই এখানে পার্ট বাই পার্ট হয়ে গেল।
ছাদেই উঠি।
তো এবার যদি আমরা এই ভিডিওটাকে জাস্ট কোনো কিছু ক্যাপশন দিতে চাই তাহলে আমরা এখান থেকে টেক্সট মোডে এখান থেকে দিয়ে দিতে পারি এই যে কোনো লেখা। তো আমি এখান থেকে লিখলাম টু ফ্রেন্ডস। তো এটা লেখার পরে আপনারা যদি যে কোনো অ্যানিমেশন দিতে চান তো এখান থেকে অ্যানিমেশন দিতে পারেন, ফ্রন্ট স্টাইল দিতে পারেন, যে কোনো কিছু দিয়ে দিতে পারেন আপনারা যদি কোনো কিছু দিতে চান তাহলে। তো আমি এখান থেকে এটাকে দিয়ে দিচ্ছি এবং এখান থেকে এটাকে একটু বড় করে দিচ্ছি। তো এবার আমাদের ভিডিওটা আমরা এক্সপোর্টে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে আমাদের ভিডিওটা সাথে সাথে আমাদের ফোনে রেডি হয়ে যাবে। তো আমি আবারও লাস্ট মুহূর্তে আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। যেহেতু আমি ভিডিওটা প্রথমে একবার প্লে করে দেখিয়েছি তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি এই ধরনের সুন্দর সুন্দর কন্টেন্ট পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।
চল বন্ধু, আজকে দুজন মিলে পাহাড়ের একদম উপরে উঠব।
কিন্তু বন্ধু, পাহাড় তো আমাদের শহরে নাই, তাহলে কোথায় উঠবি?
কোনো ব্যাপার না, তাহলে চল দুজন মিলে ছাদেই উঠি।
আমাদের পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে এই ধরনের শর্টস ভিডিও ইউটিউবে অথবা ইনস্টাগ্রামে সঠিক নিয়মে আপলোড করতে হয়। আপনি যদি ভিডিও কপি পেস্ট করে ইনকাম করার প্রসেস জানতে চান, এছাড়া ফটো থেকে ভিডিও বানাতে চান, তাহলে অবশ্যই ইন্ড স্ক্রিনে ভিডিও দুইটি চেক আউট করবেন।